কুমিল্লায় সীমান্ত দিয়ে অবৈধভাবে আনা বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, থ্রি পিস এবং আতশবাজি সহ বিভিন্ন মিনি পিকআপ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আঠারো জানুয়ারি রোববার ভোরে জেলার সদর দক্ষিণ উপজেলার যশপুর সীমান্ত এলাকায় পৃথক অভিযান চালিয়ে এসব মালামাল উদ্ধার করা হয়। বিজিবি সূত্র জানায়, কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি নিয়মিত চোরাচালান বিরোধী অভিযানের অংশ হিসাবে রাত তিনটা এবং সকাল আটটার দিকে দুটি পৃথক ঝটিকা অভিযান পরিচালনা করে। যশপুর বিইউপির একটি চৌকস টহল দল সীমান্তের দুশো পঞ্চাশ গজ ভিতরে মুরাপাড়া নামক স্থানে অভিযান চালিয়ে একটি পরিত্যক্ত মিনি পিকআপ আটক করে। পরে গাড়িটিতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় শাড়ি ও থ্রি পিস উদ্ধার করা হয়। এছাড়া পাহাড়পুর নামক স্থান থেকে সীমান্তের একশো গজ ভেতরে পরিচালিত হয় অন্য একটি অভিযানের বড় ধরনের বাজির চালান জব্দ করা হয়।
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অভিযানে উদ্ধার হওয়া একটি মিনি পিকআপ, ভারতীয় বিভিন্ন প্রকার শাড়ি, থ্রি পিস ও বাজির আনুমানিক বাজার মূল্য এক কোটি চৌত্রিশ লক্ষ একাশি হাজার টাকা। কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি জানিয়েছে, জব্দকৃত মালামাল প্রচলিত নিয়ম অনুযায়ী কাস্টম অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান দমনে বিজিবির এমন কঠোর অবস্থান ও অভিযান নিয়মিত অব্যাহত থাকবে। কুমিল্লা থেকে আব্দুর রহমান সাইফের পাঠানো তথ্য ভিডিও চিত্রে নিউজ ডেস্ক, আজকের খবর।